হরিয়ানের গুরগ্রাম গ্রামের বাংলাদেশে আটক সন্দেহ হওয়ায় মালদার মালদার হরিশ্চন্দ্রপুর থানায় রাঙাইপুরের সাতজন পরিযায়ী শ্রমিক ছাড়া পাওয়ার পরে দিন সকালে বাড়ি ফিরলেন তাদের মনের মধ্যে রয়েছে আতঙ্ক অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আপাতত পান রক্ষার তাগিদেই বাড়ি ফিরলেন তারা এরপরে কি কাজ হবে কীভাবে সংসার চলবে তা নিয়ে জানেন না শ্রমিকরা এদিন শ্রমিকদের ফেরার পর তাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা করলেন জেলা পরিষদের সদস্য তথা ব্লক তৃণমূলের সভানেত্রী মার্জিনা খাতুন শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দেন তিনি গতকাল স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এই শ্রমিকদের পরিবারদের সঙ্গে কথা বলে ক্ষুদ্র ব্যবসার জন্য লোন করিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন যদিও দেখার বিষয়ে বাস্তবে শ্রমিকদের কর্মসংস্থান এলাকায় হয় কি না তা নিয়ে ফের যা তাদের যাতে ভিন্ন রাজ্যে যেতে না হয় যদিও তৃণমূলের এই আশ্বাসকে ভাওতাবাজি বলে কটাক্ষ করলেন বিজেপি নেতৃত্ব চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন বাংলা বাড়ি বন্ধ বাংলা সমস্ত কিছু কিন্তু বন্ধ করে দিয়েছে বলে আজকে এনার্জি সে টাকা পাচ্ছে না কাজ হচ্ছে না একশো দিনের টাকা একশো দিনের কাজ কিন্তু সেখান থেকেই এখানকার পরিযায়ী শ্রমিকরা যারা ছিল তারা কিন্তু কাজ করত। কিন্তু তবুও দিদি একশো দিনের বদলে টাকা দিয়েছে কাজ করেছে কিন্তু এখানে তো বিজেপি সরকার সমস্ত কিছু বন্ধ করে কিন্তু বন্ধ করার আগেও তো ওরা যেত বন্ধ তো না হয় হলো কয়েক বছর হলো বন্ধ করেছে কিন্তু ওরা তো আজকে নতুন যাচ্ছে না ওরা তো আরো আগে থেকেই যাচ্ছিল কাজ করতে যাচ্ছে শুনেন এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে হ্যাঁ যেমন বিহারের পর্যায়ের শ্রমিকরা বিহারের মানুষরা এখানে আমাদের বাংলা এসে কাজ করছে যেমন হরিশ্চন্দ্রপুরে যার যেটা কাজ সেটা কাজ করছে যেমন মাখনার কাজ করছে বিহারের দারভাঙ্গা তারা এসে কাজ করছে আমাদের বাংলার যে আমাদের আমরা যে বাংলার মানুষ বাংলার সরকার তাদের পর তো কোনো অত্যাচার করছে না কিন্তু বিজেপি যেগুলো শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে তকমা দিচ্ছে এটা কিন্তু আমরা বিজেপি সরকারকে আমরা ঘৃণা দাঁড়াচ্ছি কিন্তু

মানে যেখানকার মানুষ হয়তো এখানকার মানুষ ওখানে গিয়ে হয়তো কাজ করছে হয়তো কোথাও সিমেন্টের কাজ করছে আর কিছু করছে কাজটা করতেই পারে যার যেখানে হয়তো বিহারের লোক আছে অনেকে ট্যাক্সি চালাচ্ছে আর কিছু চালাচ্ছে কোথায় একটু অত্যাচার হচ্ছে না কিন্তু বাংলা ভাষায় কথা বলে এটা অত্যাচার হচ্ছে বাংলাদেশি বলে তকমা দিচ্ছে ওখানে অত্যাচার করেছিল কোনো না অতটা অত্যাচার নেই অতটা মানে কি কোনো অত্যাচার করেছিল কি না একটু হুমকি উমুকি দিয়েছিল বলে মারধর করেছিল মারধর করেনি ওইটা করেনি ও হুমকি কি দিয়েছিল এই তো এগুলা বলছে তুমি বাংলাদেশি ও কি উদ্ধার কা হো তুমি সালা ইন্ডিয়া মে আ গিয়া আমরা পয়সা লুট কে লেগে যায়গা পাঞ্জাব কা হ্যাঁ ওইসা ওইসা ইসা বল রাও এরকম বলছিল হ্যাঁ কিন্তু কোন মারধর করে তাদের অত্যাচার করা অন্য রকম জামা কাপড় খুলে রাখা এরকম কিছু হয়েছিল না না কিছু হয়নি মানে নগ্ন করে রাখা জামা কাপড় খুলে কাজ করানো এরকম কিছু হয়েছিল জোর করে কোনো কাজ করানো হয়েছিল হ্যাঁ জোর করে বলতে গিয়ে যে আমরা আগে ধরে নাও বলতো কি বাসন টাসন দিয়ে নিয়েও কিছু সামান্য হলে মানে আলু চাল ডাল কিছু হলে ওগুলো আমরা কি বলবে নিয়ে আসা রাখ কোথায় ওখানে আমাদের বৃদ্ধাশ্রমে রেখেছিল ওটা কি বৃদ্ধাশ্রমে রেখেছিলো বলতে পারছি না ওরাও ঠিক খবরটা বলতো না আমরা খুব জিজ্ঞাসা ট্রাই করেছি বলে ধর্মশালা ছিল ওটা নাকি মানে ডিটেনশন ক্যাম্প ওটা একটা বানিয়েছে সবকে দেখছি ধরে ওখানে রেখে আর কেউ ছিল ওখানে হ্যাঁ অনেক লোক ছিল মানে যারা ছিল সবাই এই পরিযায়ী শ্রমিক ছিল না অন্য কেউ ছিল আমাদের মতন সব সিম্পল লোক কাজ কর খায় ওখানকার লোকজন ছিল সেখানে ওখানকার বলতে কি সব ইসের ছিল আসাম গুয়াহাটি তারপরে মানে সবাই এরকমই হ্যাঁ আমাদের মতন সিম্পল লোক কাজ কর খায় এই কতদিন থাকতে হলো ওখানে আমরা বেশি দিন থাকতে পাইনি দশ দিন

মানে কিছু বলতে দিত না জায়গা বলা যায় তার মধ্যে ভিতর পাঠিয়ে দিত না আমরা কি বাইরে যেতে দিত করতাম না আবার তো যেতে আবার আবার তো ওখানে যেতে হবে না আমরা তো যেতেই হবে কাজ করতেই হবে নি খাবো কি আমার কামানে বলে কেউ নাই এখানকার যারা বিধায়ক আছে মন্ত্রী বলছে নাকি পাঁচ লক্ষ টাকা করে লোন করে দেওয়ার ব্যবস্থা করবে সেটা দিয়ে হবে তাহলে কি আর হ্যাঁ তো হয়ে যাবে না এখান থেকে কাজে অন্য কোথাও যেতে হচ্ছে কেন ওই তো আমাদের এদিকে কিছু হচ্ছে না কিছু জমানো করতে পারছি না বাইরে যাচ্ছে তো এখানে কোনো কাজ নেই না এখানে কোনো কাজ নেই না হ্যাঁ মানে এখানে কি কোনো জমি আছে বা অন্য কোনো কাজ দৈ রোজগারের কিছু নেই কাজের কাজগুলো তো কিছু হবে না রোজগার নেই না কিছু মানে যেতে বাধ্য হ্যাঁ যেতে বাধ্য আমরা সবাই যাবে তাহলে তা আবার ওইখানে যেতে হবে চা ওখানেই হোক চায় আর হোক আর যেতে হবে তো আমরা তো সুরক্ষা তো চাই না এখানে এখানে এসে তাহলে কাজকে এখানে তো মুখ্যমন্ত্রী বলছে এখানে থেকে যেতে এখানে কাজ করে এরকম সে করবো যে আমরা কিছু কাজ দিলে আমরা ঠিকই করব কিন্তু কাজ তো নেই কাজ নেই কী করে খাবো তাহলে আমরা আমাদের জমি নাই কিছু নাই কাজ করি খেতে হয় চা বাড়িতে ধান কাটি চাই বাইরে কাজ করি সময় সব কাজ করতে হয় মানে মুখ্যমন্ত্রী যদি বলে তাহলেও কোনো লাভ নেই এখানে থেকে মানে তাই তো আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার